আমরা জুলাই ছাত্র গণ সংগঠিত করেছিলাম ডেমোক্রেসির জন্য আমরা এখন দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে মমক্রেসির রাজত্ব হচ্ছে চেয়েছিলাম ডেমোক্রেসি হয়ে যাচ্ছে মমক্রেসি কিন্তু কেন

সরকারের সফলতা কামনা করেছি আমরা এই অন্তর সরকারের সাথে সাথে সময় সর্বজনীনকরণ করেছি সর্বতোভাবে কিন্তু আজকে দল উত্থানের সবথেকে চ্যালেঞ্জ করা হচ্ছে বিভিন্নভাবে ভাবে পরিকল্পিত ভাবে ইস্যু সৃষ্টি করে সেই ইস্যুর মত দিয়ে বাংলাদেশের বেশিরভাগ দুর্নীতিগ্রস্ত গণতান্ত্রিক আন্দোলনে ঐতিচ্চ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রবন্ধিত করার একটি অপচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে আজকে বাংলাদেশে লক্ষ্য করুন প্রতিশ্রুত জাতীয় সংসদ নির্বাচনের জন্য সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে আমরা আশা করেছিলাম লন্ডন বৈঠকের পর প্রফেসর ইউরোপ সাহেব মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনে নির্বাচনের প্রস্তুতির জন্য ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনের প্রস্তুতির জন্য আপনি আপনার মেসেজ ইনস্ট্রাকশন যথাযথ প্রক্রিয়ায় দিবেন কিন্তু আমরা লক্ষ্য করলাম আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক করছেন প্রস্তুতি নেওয়ার কথা বলছেন কিন্তু নির্বাচন কমিশনকে আপনি এখনো অফিসিয়ালি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন অনুষ্ঠানের জন্য এখনো কোনো যথাযথ প্রক্রিয়ায় ইনস্ট্রাকশন দেন নাই আশা করব এই জাতিকে আশ্বস্ত করবেন জনগণকে আশ্বস্ত করবেন অতি শিগগির যথাযথ প্রক্রিয়ায় প্রধান প্রতিষ্ঠার কার্যালয় থেকে সেই মেসেজ আপনি নির্বাচন কমিশনে প্রদান করবেন আমরা চাই বাংলাদেশে যে নির্বাচন ভবিষ্যৎ অনুষ্ঠিত হবে এই নিরপেক্ষ সরকারের অধীনে সেই নির্বাচন যেন পৃথিবীর মধ্যে একটি দৃষ্টান্ত স্থাপন করে এটি জ্বলন্ত প্রমাণ হয় সারা পৃথিবীর কাছে প্রশংসিত হয় এর সচ্চাতা নিয়ে যেন কোন প্রশ্ন না ওঠে সেই জন্য আমরা বাংলাদেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধভাবে সকল সকলে মিলে আপনাকে সহযোগিতা করব প্রত্যেকের সহযোগিতা করতে আমরা অঙ্গীকার আবদ্ধ এই জাতির কাছে আমরা অঙ্গীকার আমরা সহযোগিতা করার জন্য অঙ্গীকার করেছি কিন্তু সরকারের পদক্ষেপ থেকে মানুষ যেন আশ্বস্ত হয় যে তারা আমাদের সহযোগিতা নিতে চায় যেন এরকম কোন প্রশ্নের উদ্বেগ না হয় যে বিভিন্ন কায়দায় যারা ইস্যু সৃষ্টি করছে সুপরিকল্পিত নির্বাচনকে বাঞ্চাল করার জন্য সুপরিকল্পিত ভাবে নির্বাচনকে বিলম্বিত করার জন্য যারা চেষ্টা করছে তারা যেন আশ্রয় প্রশ্রয় না পায় যেন জনগণের মনে কোন প্রশ্নের উদ্বেগ না হয় যে সরকার একটি নির্দিষ্ট দলকে বোধ সুবিধা দেওয়ার জন্য কোন কোনোভাবে চেষ্টা চলছে আমরা প্রত্যাশা করি নাই ফসিবাদী পতিত শক্তি গোপালগঞ্জে হোক আর যেখানে হোক গণ অভ্যুত্থানের শক্তির উপরে হামলা করার সাহস পাবে আমরা আশা করি নাই এই জাতি কখনো এই দৃশ্য অবলোকন করবে যে কোন উত্তানের অমিত সাহস সন্তানের উপর সন্তানদের উপরে ফেসিবাদী প্রতি সত্যি হামলা করার সুযোগ পাবে সাহস করবে কিন্তু কেন এই কেন জবাব হচ্ছে যারা একটি নতুন রাজনৈতিক দল সংগঠিত করেছে যাদের এখনো রেজিস্ট্রেশন নাই তারা অনেক আবেগ তাড়িত হয়ে অপরিকল্পিত ভাবে এমন সব রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে সেই রাজনৈতিক কর্মসূচির কারণে আজকে সারা বাংলাদেশ অবলোকন করল জাতির যারা গণ অভ্যুত্থানের অগ্রসেনারী তাদের উপরে প্রতিটা বেশিভাবে শক্তি আমলে করছে সুতরাং বাবারা রাজনীতির নয় যেন আরো করার জন্য আমরা পরামর্শ সবসময় দিচ্ছিলাম আজকেও দিচ্ছি নসিউৎ করছি আমরা তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি বাংলাদেশের গণতন্ত্রের জন্য তোমরা ভবিষ্যতে অনেক কৃষকরা আমরা পেয়ে তোমরা যাচ্ছ নেতৃত্বে পরিণত হবে সেই আশাবাদ ব্যক্ত করি কিন্তু যেভাবে তোমরা যাচ্ছো যেভাবে শিবির আমরা এই কর্মসূচি ধরন দেখছি তাতে করে আমরা একটা মেসেজ পাচ্ছি যে কোনো না কোনো পাহারায় এমন কোন অবস্থা সৃষ্টি করা যাতে করে বলতে পারে যে সরকার কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না এই সরকার নির্বাচন কিভাবে দিবে আর কিছু কিছু প্রশ্ন তো ইতিমধ্যেই আপনারা তুলেছেন এই নির্বাচন কমিশন নিরপেক্ষ নয় কেন সাপ্লা না দিলে কি নির্বাচন কমিশনের বিরুদ্ধে অঙ্গুলি তোলা যায় যৌব প্রতিকের মার্কাছাড়া কি বাংলাদেশে আর কোনো মার্কা ছিল না এই বর্ষ তো আমরাও করতে পারি যারা বলছে দানের শিশুত সেই রাজ্যেও প্রতিক আছে কিন্তু দানের শিশের মার্কাটা যে আছে সেটা নির্বাচন কমিশনের তফসাইলে আছে সেই তফসিল অনুজে

যে সরকারের অংশ আপনারা ঘুরিয়ে ফিরিয়ে বাংলাদেশের মানুষ সবই জানে আপনাদের দুইজন উপদেষ্টা সেই সরকারে বসে আছে দুই দিন পরে তারা আপনাদের সাথে জয়েন করবে তারপর আপনাদের সাথে নির্বাচন করবে এই দৃশ্যটা আপনারা দেখার জন্য অপেক্ষা করছি বাংলাদেশের জনগণ সবই জানে বুঝে সুতরাং অত্যন্ত সতর্কতারobjective এর সাথে বাগপ্রচয়ন করা দরকার রাজনৈতিক কর্মসুচি প্রণয়ন করা দরকার আমরা আশা করি বাংলাদেশের গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে যে কোন ধরনের ফাটল সৃষ্টির প্রয়াস জন্য ফেসিবাদী শক্তি না পায় যদি এই ফেসিবাদী শক্তি ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যে ঐক্য গড়ে উঠেছে তার মধ্যে মানন সৃষ্টির সুযোগ পায় তাহলে সেই প্রতিটা ফেসিবাদ আবার জয়ী হবে